যাচ্ছেন গুটি গুটি পায়ে এবং দৌড়াচ্ছেন এবং অন্যতম একজন খেলোয়াড় সুদীপ্ত এবং গোল। বন্ধু একাদশের অনিক এবং শট করছেন। ওয়াও, এ যেন বন্দুকের গুলি। মিনারুল প্রতিপক্ষের গোলবারে বসে আছেন, কিন্তু আরো একজন মিনারুল, দর্শক মিনারুল এবং ফ্রিকিক নিচ্ছেন মিনারুল। গোলরক্ষক রয়েছেন আনারুল। জাহাঙ্গীরের জন্য দ্বিতীয় শট, যাচ্ছেন মিনারুল এবং গোল করেছেন, চমৎকার গোল করেছেন। 100 পাওয়ার কাছে দেখতে লাগে, দূরে দেখতে কিন্তু কিছুই লাগে না। এবারে যাচ্ছেন কি কাউসার, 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 লাগাও তীর, লাগাও নিশানা, উঠাও তীর এবং সুন্দরভাবে হার্ট ব্রেকার, ট্রাই ব্রেকার মানে কিন্তু হার্ট ব্রেকার। এই ম্যাচ থেকে এই আওয়াজ তোলার কিন্তু সুবর্ণ সুযোগ। দর্শক, প্রিয় দলের জন্য আওয়াজ তুলতে হবে। রাজু যাচ্ছেন গুটি গুটি পায়ে এবং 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 ক্রস, এবং ক্রস। রাজু কিন্তু গোল করতে এবারে গিয়েছেন বন্ধু একাদশের শান্ত দলীয় ক্যাপ্টেন। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন মাঠে খেলে থাকেন লালপুর খেলোয়াড় কল্যাণ সমিতির এই শান্ত। পেছনে একটু বেশি সরে যাচ্ছেন, হয়তো দৌড়াচ্ছেন এবং এবং ক্রস এবং মিস।
কে মারবা রেডি থাকো ভাইয়া। Hurry up, hurry up. এবার আপনারা দেখতে পাচ্ছেন লালপুর খেলোয়াড় কল্যাণের পক্ষ থেকে 4 নম্বর জার্সি প্লেয়ার, সুন্দর সেলিব্রেশন। আবার কিন্তু মিস করলো জাফর ফুটবল। এটা কিন্তু জাফর ফুটবল একাডেমির কিন্তু সেভ করতে হবে, যদি সেভ করতে না পারে গোল হলে কিন্তু লালপুর খেলোয়াড় কল্যাণ কিন্তু জিতে হবে। দেখতে পাচ্ছেন গোল, এই মুহূর্তে কিন্তু জিতে গেল কিন্তু, দেখতে পাচ্ছেন সুন্দর একটা সেলিব্রেশন।